আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ অনেক অনেক দিন পরে, অনেক দিন পরে বললেও ভুল হবে, অনেক মাস পরে আমি আমার নিজের ভয়েস অ্যাড করে একটা ভিডিও ছাড়ছি, ভিডিও আপলোড করতে যাচ্ছি। আমি জানি না কে কে আমাকে মনে রেখেছেন আর কে কে ভুলে গিয়েছেন, তবে আমার বিশ্বাস আমার ভালোবাসার আপু ভাইয়ারা যারা আছেন, যারা আমার রেগুলার ব্লগ দেখেন, ইভেন এখনও পিছনের ব্লগগুলোতে কমেন্টস করে এখনও জিজ্ঞাসা করেন যে আপু ভিডিও কোথায়, ভিডিও দেখছি না, তোমাকে অনেক মিস করছি। আমি জানি তাদের মনে আমি আছি, কারণ তারা আমার ভিডিও অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আজ অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি, তাও আবার ইউএসএতে একটা ওয়েডিং প্রোগ্রামের, যেটাতে কিনা আমি প্রথমবার অ্যাটেন্ড করেছি ইউএসএতে আসার পরে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এত সুন্দর ড্রেসের কথা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে এখান এটা কোথা থেকে নেওয়া হয়েছে। এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, এটা আমি আনজারা থেকে নিয়েছিলাম। যাই হোক, ড্রেসের কথায় পরে আসি, আগে চলে আসি আমার ওয়েডিংয়ের কথায়। ওয়েডিংটা মূলত একটা অ্যারাবিক ওয়েডিং ছিল, যেটা কিনা একদমই ডিফারেন্ট ওয়েতে হয়েছে। তো আমরা চলে এসেছি সবার প্রথমেই, এসে দেখি যে দু একটা মানুষজন এসেছে। আর বিয়ে বাড়িতে আসলে বাঙালিদের যে বিয়ে,
ওরকম ফিলিংস না পেলেও খুব সুন্দর একটা ওয়েডিংয়ে আমরা অ্যাটেন্ড করেছি, যেটা কিনা আমার খুবই ভালো লেগেছে। আবার জানি না এরকম প্রোগ্রাম কবে পাবো বা কবে অ্যাটেন্ড করা হবে। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে এখন জুস নিচ্ছি। আর এই জুসটা খুবই মজার ছিল। আমি মনে হয় সেদিন কোনো ড্রিঙ্কসই নেই নাই, জুস দিয়েই চালিয়ে দিয়েছি পুরোটা সময়। আর এই যে দেখেন খুব সুন্দর একটা এন্ট্রি, যেটা আপনারা অনেকেই পছন্দ করবেন আমার বিশ্বাস। আমার খুবই ভালো লেগেছে, ডিফারেন্ট ওয়েতে একটা এন্ট্রি হয়েছে, খুবই সুন্দর ছিল, মাইন্ড ব্লোয়িং ছিল, যেটা বলতেই হবে। আপনারা উপভোগ করেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওদের এত সুন্দর এন্ট্রিটা আমি কতটা ভিডিওতে তুলে ধরতে পেরেছি আমি জানি না, তবে যারা আমরা সামনে ছিলাম, কাছ থেকে দেখেছিলাম, এত বেশি ভালো লেগেছে। আর এটা হচ্ছে ওদের কালচারের, আর মেয়েটা হচ্ছে বাঙালি আর ছেলে হচ্ছে অ্যারাবিক। খুবই সুন্দর বিয়ে হয়েছে। আর এই যে নাচতেছে যে, ও হচ্ছে ছেলের মা। কেউ কি বলবে উনি ছেলের মা, বাট মাশাআল্লাহ খুবই সুন্দর। এমন শাশুড়ি পাওয়া আসলে সৌভাগ্যের ব্যাপার, যেটা সবার কপালে থাকে না। যাই হোক, অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক শুভকামনা রইল এই দুইজন কাপলের জন্য। ওরা খুবই সুইট ছিল, এত বেশি ভালো লেগেছে যে আমি কিন্তু কোনো ক্লিপস স্কিপ না করে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি জানি আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে।
मेरा
বিয়েটা অ্যারাবিক হলেও খাবারের মধ্যে কিন্তু বাঙালিয়ানা ছিলই। এটা ছিল স্ন্যাক্স আইটেম, এটাও খুবই মজার ছিল। এটা দেখতে ফুচকা হলেও আসলে কিন্তু ফুচকা ছিল না, এটা একটা অ্যারাবিক আইটেম ছিল, আমি নামটা ভুলে গিয়েছি। তো এই তো সবাই মিলেমিশে ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। আর এই বাবুটা মাশাআল্লাহ অনেক কিউট ছিল।
Congratulation. Thank you. Okay.
সেদিন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল, বাট আমরা অনেক বেশি মজা করেছি। তো এখানে বুফে সিস্টেম ছিল, যার যা মন চেয়েছে তা তাই নিয়েছে। আর এই দিকে আমার আন্টি আমাকে মানে প্লেট ভরে খাবার দিয়েছিল, আর আমি কিন্তু কখনোই এত বেশি খাই না, যেটা আপনারা সবাই জানেন। তারপরও আন্টির আবদার যে আমার সব খেতে হবে, সব শেষ করতে হবে। আমি কিন্তু শেষ পর্যন্ত সব খেতে পারিনি। যাই হোক, এখানে ডেজার্ট আইটেমও ছিল। আর সবচেয়ে মজার বিষয়, ডেজার্ট আইটেমে আমার পছন্দের আইসক্রিম ছিল, আমি তো ওটাই বেশি খেয়েছি। অনেক ভালো লেগেছে। এখানে যে যার যার মতো খাচ্ছিল, ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। আমি ভাবলাম কিছু কিছু ক্লিপস নিয়ে রাখি, যেটা কিনা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আর এই যে দেখেন আমার আন্টির দুষ্টুমি, সে আইসক্রিমের মধ্যে মিষ্টি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে অন্যরকম একটা খাবার আইটেম। আমার আন্টিরা আমার সাথে খুবই ফ্রেন্ডলি, যেটা আপনারা সবাই জানেন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন অনেক রাত হয়েছে। সেদিন আমাদের বাসায় যেতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল। তো যেহেতু পরের দিন সবারই জব আছে, তারপর ইউনিভার্সিটি আছে, স্কুল আছে, তাই তাড়াতাড়ি যেতে হবে, কিছুই করার নেই। বাট প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে আমি এখানেই বিদায় নেব, কারণ অনেক টায়ার্ড ছিলাম ওই দিন, যেটা আমার ফেস দেখেই বুঝতে পেরেছেন। তারপরও আপনাদের জন্য আমি চেষ্টা করি, বাট মাঝখানে কিছুদিন আমি অফ ছিলাম, ভিডিও দিচ্ছিলাম না। যাই হোক, তো ভালো থাকবেন সবাই, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল আমার মন থেকে ভালোবাসা।